দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবসময় তথ্য দিয়ে থাকি যে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে, কোন কাজের ভিসাতে আসলে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। আমি যতটুকু জানি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো অনেকেই কিন্তু আল সিডর গ্রুপ company city cleaner অনেকেই কিন্তু আসতেছেন, অথবা অনেকেই পাঁচ মাস অথবা ছয় মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিছেন, অনেকের মেডিকেল মেয়াদ পর্যন্ত শেষ হয়ে গেছে, কিন্তু দালাল আপনাকে ভিসা এখন পর্যন্ত দিতে পারে নাই। তো অনেকেই বলেন ভাইজান সিটি ক্লিনার বলদে ভিসা আছে কিনা বাংলাদেশে। আমি আপনাদেরকে বলি, আজকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ রবিবার, আজকেও একটি ভাইয়ের আল সিডর গ্রুপ কোম্পানির ভিসা হয়েছে। ওই ভাইটা আমাকে দিছে, বলতেছে ভাইজান এই ভিসাটা একটু চেক দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ ওই ভাইয়ের ভিসা কিন্তু আজকে হয়েছে একটা। তো তিনি কত টাকা দিয়ে আসতেছেন এই কোম্পানিতে, আল সিডর গ্রুপ কোম্পানিতে, এই ভাইয়ের মুখে শুনতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই বলেন ভাইজান আল সিডর গ্রুপ কোম্পানির ভিসা আছে কিনা, অনেকেই দালালে বলতেছে ভিসা নাই। তো তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন।
ভাই ঠিক আছে বিষয়।
হ্যাঁ ভাইজান আপনার ভিসা ঠিক আছে? জি ভাইজান মাশাল্লাহ ঠিক আছে ভাইজান, cedar group company.
ও, Original cedar করবি না?
হ্যাঁ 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 ওই দিনকে একটা ভিডিও দেখছেন না, আরেক ভাই দিলাম নরসিংদী বাড়ি ছিল, ভিডিও দেখছিলেন?
অরিজিনাল বিষয়। হ্যাঁ হ্যাঁ
ওই পাঁচ তারিখে দেন ভিসা লাগছিল।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ আপনার এটা ঠিক আছে। আপনার ভয়েস কিন্তু রেকর্ডিং হইতাছে, আপনার ভয়েস কিন্তু রেকর্ডিং হইতাছে।
হ্যাঁ দেখছি, ভিডিও দেখছি। আচ্ছা।
আচ্ছা হইছে, আপনার বাসা কোথায় পড়ছে?
আচ্ছা, সমস্যা নাই ভাই।
আপনার বাসা কোথায় পড়ছে?
ওদের বাসায় টাঙ্গাইল।
ও, আপনি তো আমার সাথে আরো আগে কথা বলছেন তাই না?
হ্যাঁ, ওই যে একদিন কথা বললাম রাত্রে, সন্ধ্যার সময়।
আপনি কি কি এজেন্সির মাধ্যমে যাইতেছেন নাকি দালালের মাধ্যমে?
এই দালালের মাধ্যমে যাইতেছি।
কত নিচ্ছে আপনার?
আমার কাছ থেকে প্রথমে চাইছিল চার লক্ষ টাকা।
আচ্ছা
আবার কিছুদিন আগে বলছে যে পঞ্চাশ হাজার টাকা বেশি দিতে হবো, ভিসা নাই, ভিসা কিনে আনতে হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা আরো বেশি চাইছে।
আচ্ছা, এখন টোটাল কত নিতেছে?
তাই বলছে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ। আরে আল্লাহ, এই ভাই বিশ্বাস করেন এই বিষয় ঈদের আগে এবং ঈদের কয়দিন পরে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা দিয়েছে আল সিডর গ্রুপ কোম্পানিতে। দেখতেছে প্রচুর চাহিদা, বুঝছেন ভাই, দেখতেছে ছয়শো রেল বেতন।
হ্যাঁ, ওই আমার দালালে বললো কয়।
হ্যাঁ বলেন বলেন।
হুম, দালালে বললো যে ভিসা নাই, ভিসা নাকি কিনে আনতে হবো, পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনে আনতে হবো।
ভাই এই ভাই এগুলো হলো মিথ্যা কথা ভাই।
তাই বললো দালালে।
কারণ দেখতেছে কি জানেন, এই বিষয়টা প্রচুর চাহিদা। ওই দেখতেছে আপনি বাংলা এইটা ভাই আমরা প্রবাসীরাই খারাপ করতেছি সত্যি কথা। দেখে আপনি ছয়শো রিয়াল বেতনে কিন্তু দেখতেছে এগারো যদি চার লক্ষ টাকা বলি তারপরও আসবে, পাঁচ লক্ষ টাকা বললে তারপরও দিবে তারা। কারণ বাংলাদেশের মানুষ হলে বিদেশ যাওয়া হইলো কথা। এখন বিদেশে ভাই ওই ছয়শো রিয়াল বেতনে খাবার হইছে নিজের, তো বাংলাদেশে কয় টাকা থাকবে? ওটা আসার পর তো আর ভাই কাজ মনে করেন বাইরে কাজ করবেন অথবা চিন্তা করতেছেন টাকা মনে হয় রাস্তায় পড়ে, তা কিন্তু না। আসার পর কিন্তু আপনার ভালো কাজও দিব না, ওই আপনার রুট ক্লিনার কাজ করতে হবে। যদি মনে করেন পজিশন যদি ভালো পড়ে যায় এইগুলা রিজিক, তাহলে আপনি মনে করেন ওই যে পলিথিন তারপরে টিস্যু পেপার যদি রাস্তার মধ্যে টোপাইতে পারেন ওই দোকানের সামনে দেয়, তাহলে আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবেন প্রতিদিন তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, সত্তর রিয়াল, একশো রিয়াল, এটা হলো রিজিক পাবেন।
হ্যাঁ
কিন্তু যদি আসার পর আপনার ওই কাজে না দিল, মনে করেন আপনি তো আনতেছে রুট ক্লিনারের কাজে, রুট ক্লিনারে আপনার ঝাড়ু দেওয়ার কাজে আপনার যদি তিন মাস ছয় মাস সময় পার করে দিল, যদি আপনার পলিথিন অথবা না টোপাইতে দিল, তাহলে তো আপনি টাকা ইনকাম করতে পারবেন না, এক।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত হলো আপনি মনে করেন কাঁচা গাড়িতে, যেমন ধরেন আমি ময়লার গাড়ি চালাই, তো সেই ক্ষেত্রে টাকা ইনকাম করা যায়, আউট ইনকাম। তো আসার পর তো আপনার ময়লার গাড়ি দিব না, কারণ আরো পুরান লোক আছে। তারপর একটা ময়লার গাড়িতে যাইতে গেলে আপনি পিছনে কাজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু টাকা দিতে হইব, ফোরম্যানকে আপনার টাকা দিতে হইব। বাংলা আরবে মনে করেন দুই হাজার রিয়াল তিন হাজার রিয়াল দিলেন, আপনার দুই বছর এক বছর থাকতে পারবেন, যতটুকু আপনি না নামেন আর কি। আবার মনে করেন ময়লার গাড়ি আপনার শহর এলাকার ভিতরে টাইম নিব, মনে করেন আমাদের তো আর আপনার মনে করেন আট ঘন্টা ডিউটি, তো ময়লার গাড়িতে কিন্তু আপনার একটা মহল্লা দিয়ে দিব, ওই মহল্লা কিন্তু আপনার গাড়িতে যতগুলা বরমিল আছে সবগুলাই তুলতে হইব। তো সেই ক্ষেত্রে কিন্তু আট ঘন্টার ডিউটি না, আপনার দশ ঘন্টা হইতে পারে, বারো ঘন্টা হইতে পারে, কারণ ওটা আপনি মনে করেন ফয়দা আছে, ওই মহল্লা আপনার দিছে ওটা শেষ করে আইতে হইব, বুঝছেন? এমন আছে ষোলো ঘন্টাও ডিউটি হইতে পারে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ইনকাম আছে।
ও,
তো অনেকে আমার ভাই প্রশ্ন করে, ভাই এই ছয়শো রিয়াল বেতনে আসার পর কেমনে কি? তো এটা তো ভাই আপনার কোম্পানি তো বইলা দেয় নাই তুমি ছয় লক্ষ টাকা দাসো না মূল্য চার লক্ষ টাকা দাসো, কিন্তু আমি তো বেতন তোমার ছয়শো রিয়ালই দিব, নাকি মিথ্যা কথা বললাম ভাই?
না তা ঠিক আছে।
আর ওই যে কাজটা অনেকে বলে ভাই কাজটা কাজ দেখেন আসার পর তো আপনার আরবি ভাষা শিখতে হইব।
না না ঠিক আছে।
এখন আপনি নিজের কাছে আপনি কতটুকু আরবি ভাষা কয়দিন আপনি শেষ করতে পারবেন অথবা শিখতে পারবেন, এগুলো হচ্ছে আপনার নিজের সাথে।
না না ঠিক আছে ভাই।
তো এই যে মনে করেন আমি আমি এটাও বলি, আল সিডর গ্রুপ কোম্পানি কিছুদিন আগে, কিছুদিন বলতে দুই মাস প্রায় উপর হয়ে গেছে আইসে, আসার পর মনে করেন অন্য এক সাইডে দিব, রিয়াদে আছে কিন্তু ভালো একটা জায়গার মধ্যে আঠারো নাম্বার চলায়। তো ওই ভাইটা এক মাস ধরে বসে রাখছিল, তো তার সুযোগ আইছিল, তারে বলছিল পাঁচশো রিয়াল দাও তোমার ময়লার গাড়ি দিব। তো সে সেই ভাইটা বললো কি না ভাই আমি টাকা নাই আমার কাছে, আর আমি নতুন আইছি, আমার কইছে অন্য সাইডে দিব।
পরে বলতেতে বলতেছেন আমি আর ময়লার গাড়ি তুলবো না। তো ওর সুযোগ আইছিল কিন্তু হাতছাড়া করছে, সুযোগটা কাজে লাগায়নি। তো যাই হোক, অনেক সুযোগ আসবো তারপরে হ্যাঁ বুঝতে পারে নাই, পরে আমার ফোন দিচ্ছে সৌদি আরবে ইনশাল্লাহ আসবেন তো, এই তো ভিসা লাগিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
না, বুঝতে পারেন নাই হয়তো।
তো আসেন, আইসা দেখেন সবচাইতে নিচের কাজ করে আমাদের বাংলাদেশের লোকেরা, বিশ্বাস করেন ভাই, অন্য দেশের লোকেরা কিন্তু এমন ছয়শো রিয়াল বেতনে জীবন আইব না, একমাত্র আমাদের বাংলাদেশের লোকেরা আসে। তাদেরকে আমি সবসময় বলি ভাই কাজ কাম শিখে আসেন, আলহামদুলিল্লাহ বেতনও পাবেন বেশি এবং আপনি ভালো থাকতে পারবেন, সবসময় আমি বলতাম। তো যাই হোক আসেন ইনশাল্লাহ, দোয়া করি আপনার জন্য। তো আপনার বয়সটা রেকর্ডিং করার কারণ হইলো অনেকেই খালি বলে ভাই আল সিডর গ্রুপে বই দিছি ভাই ভিসা লাগতাছে না, ভিসা লাগতাছে না।
আচ্ছা ভাই, দোয়া করেন।
তো আমি বলতেছি না ভাই ভিসা আমি লাগতাছে ঠিকই, আপনাদের আমি আমি জানাইতেছি যখন ভিসা লাগতাছে যে কোম্পানির, আমি কিন্তু এই যে আপনি ভিসা পাইছি আরেক ভাইয়ের ভিসা আমারে দিল, আমি কিন্তু জানাই দিচ্ছি, আমি কিন্তু অযথা মিথ্যা কথা বলে লাভ নাই। কারণ আমার এই আর কয়েকদিন আগে বলছে ভাই আল সিডর গ্রুপ ভিসা হয়েছে, আমি বলছি না ভাই হয় নাই এখন, কারণ আমি যে জিনিস আমার হাতে পাই না ওটা আমি কেমনে বলবো।
হুম।
এই যে আপনি ভিসা পাইছেন আমি ইনশাল্লাহ সাইডে দিব ভিডিওতে, বুঝছেন ভাই, সত্যি কথা যেটা।
আমরা দুইটা একসাথে জমা দিয়েছিলাম তো ভাই, বুঝছেন সজীব ভাই, একটা বের হয়েছে, একটা বের হয়েছে আর একটা আর এক সপ্তাহের কথা বললো।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন। ও দুটোটাই কি সাড়ে চার লক্ষ টাকায় নিতেছে?
যা- হ্যাঁ, দুটোটা একজনের কাছ থেকে সাড়ে চার লক্ষ টাকা।
মেডিকেল সবকিছু কি আপনার মেডিকেল তারপরে আচ্ছা মেডিকেল কি আপনার ওই দালালি সবকিছু বহন করছে সাড়ে চার লাখের ভিতরে, নাকি মেডিকেল আপনার নিজের?
অফিসটা হচ্ছে বনানী। দালাল তো টাঙ্গাইলেরই। না, দালালেরই সব কিছুই, মানে আহ, আসা যাওয়া ঢাকা যত যাই, আসা যাওয়া, তারপরে খাওয়া খরচ সবকিছু দালালেরই।
ও
এই ট্রেডিং মেডিং যা আছে সবকিছু দালালের।
ও আচ্ছা আচ্ছা, এ ইনশাল্লাহ টেনশন করেন না, অল্প দিনের ভিতরে আসতে পারবেন। বিশ জন লাগছে। টাকা টুকা কেমনে দিচ্ছেন আপনি দালাল কেমনে দিচ্ছেন? পাসপোর্টের সাথে কত দিচ্ছিলেন?
পঞ্চাশ হাজার টাকা দিছি, আর টাকা দেওয়া হয় নাই।
ও এখন পর্যন্ত টাকা দেন নাই?
না না।
তো বিশে আইছে আলহামদুলিল্লাহ পনেরো তারিখ, আজকে কয় তারিখ? আজকে তো মনে হয় পনেরো তারিখ তাই না?
আজকে পনেরো তারিখ।
ও মাশাল্লাহ, আজকে তো আপনি ভিসা কয়টার দিকে দিচ্ছে আপনারে?
হ্যাঁ হ্যাঁ, বিকালে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
ও সমস্যা নাই, এখন মনে হয় টাকা নিব মনে হয় আপনার কাছ থেকে, মনে হয় দুই লাখ দুই আড়াই লাখ নিতে পারে মনে হয়। কিছু বলছে দালালে?
না, টাকার সম্বন্ধে কিছু বললে না, ওই যে আর একটা বিষয় আসবো তো, মানে দুইটা একসাথে করবো আর কি।
ও তো ইনশাল্লাহ ভাই টেনশন করেন না, দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তো ইনশাল্লাহ টেনশন করেন না, খাওয়া দাওয়া করেন ঠিক মতো। তো ওকে ওকে ভাই, আসার পরে ফোন দিয়েন ইনশাল্লাহ, যতটুকু আমি পারি সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়াটা করেন।